সুপ্রিয় দর্শক, খবরের কাগজের আজকের আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজের কিছু প্রধান প্রধান শিরোনাম। খবরের কাগজের শুরুতেই থাকছে, আজ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন। আজ 17ই মার্চ স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 105তম জন্মবার্ষিকী আজ। মৃত্যুদণ্ড 20, যাবজ্জীবন 5, বিচারিক আদালতের রায় হাইকোর্ট বহাল। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার ফাহাদকে হত্যার দায়ে বিচারিক আদালতের দেওয়া 20 জনের মৃত্যুদণ্ড এবং 5 জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখে রায় দিয়েছেন উচ্চ আদালত। জাতিসংঘ মহাসচিবের সফর, সংস্কার রোহিঙ্গা ইস্যুতে সমর্থন জানিয়ে গেলেন গুতেরেসে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসে ঢাকা সফরের সময় অন্তর্বর্তী সরকার ও সংস্কার প্রক্রিয়ার প্রতি ব্যাপক সমর্থন দিয়েছেন। শূন্য পদে নিয়োগ দিতে না পারায় জনপ্রশাসনের ক্ষোভ। প্রধান উপদেষ্টার নির্দেশের পর শূন্য পদ পূরণের লক্ষ্যে টনক নড়ল সরকারের। 2026 সালেই এলডিসি উত্তরণ, সরকার ও উদ্যোক্তাদের নিতে হবে পর্যাপ্ত প্রস্তুতি। নানামুখী আলোচনা ও সমালোচনার পর অবশেষে নির্ধারিত সময়ের মধ্যেই জাতিসংঘের স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। 7 কলেজ নিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি করার প্রস্তাব। রাজধানীর সরকারি 7 কলেজ নিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে আলাদা বিশ্ববিদ্যালয় করার প্রস্তাব দিয়েছে। গতকাল রবিবার বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের সভায় এ প্রস্তাব করা হয়। শিশু আসিয়ার পরিবারের দায়িত্ব নিলেন জামায়াত। মাগুরায় ধর্ষণ ও হত্যার শিকার শিশু আসিয়ার পরিবারের দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এনআইডি থাকবে কার কাছে, ইসি না স্বাধীন ডেটা সিকিউরিটি? নাগরিক তথ্য সুরক্ষায় এনআইডি ও ভোটার তালিকা অভিন্ন কর্তৃপক্ষের কাছে থাকা উচিত। ইসি আনোয়ারুল সরকার ইসলাম বলেছেন, নাগরিক তথ্য সুরক্ষায় এনআইডি ও ভোটার তালিকা অভিন্ন কর্তৃপক্ষের কাছেই থাকা উচিত। নির্বাচন দেরি হলে ফ্যাসিস্টরা মাথাচাড়া দিয়ে উঠবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন দেরি হলে ফ্যাসিস্ট শক্তি ফের মাথাচাড়া দিয়ে উঠবে। দর্শক, এবারে থাকছে অর্থকরী বিষয়ক খবর। এনবিআর সংস্কারে জোর দেওয়ার পরামর্শ। বাণিজ্য উপদেষ্টার সঙ্গে রাষ্ট্রদূতের সাক্ষাৎ, সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী ইরান। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মানসুর চাভোশি। ইপিজেড সহ সব শ্রমিককে একই আইনের আওতায় আনার দাবি। দেশের সব অর্থনৈতিক অঞ্চল ও রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের শ্রমিককে একই শ্রম আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন শ্রমিক নেতারা। এবছর 15 লাখ করদাতা রিটার্ন দাখিল করেন।
আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে কর্মকর্তা চায় BSEC. Bangladesh Securities and Exchange কমিশনের নিজস্ব কর্মকর্তাদের ওপর নির্ভরশীল কমাতে চায় সংস্থাটির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। 3 কোটি টাকার খাদ্যশস্য আত্মসাৎ, 3 যুগেও শেষ হয়নি বিচার। বগুড়ার বেতগাড়ি ও নামুজা খাদ্য গুদাম থেকে খাদ্যশস্য আত্মসাতের ঘটনায় করা 4 মামলার বিচার প্রায় 3 যুগেও শেষ হয়নি। এখনও রক্তমাখা শার্টে ছেলেকে খুঁজে ফেরেন রাজনের মা। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন 2024 সালের 9 জুলাই ভয়ঙ্কর একটি দিন হয়ে এসেছিল। রাজধানীর মিরপুর 10 নম্বর এলাকায় পুলিশের গুলিতে শহীদ হন একাদশ শ্রেণীর ছাত্র ফয়জুল ইসলাম রাজন। হানিফ ও পাপনের পরিবারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ ও তার স্ত্রী ফৌজিয়া আলম, ছেলে ফাহিম আফসার আলম ও ফারহান সাদিক আলম এবং মেয়ে তানিশা আলমের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দর্শক, এবারে থাকছে বিশ্বগ্রামের খবর। ট্রাম্পের নির্দেশে ইয়েমেন ভয়াবহ হামলা, নিহত 32। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথিদের ওপর যুক্তরাষ্ট্রের বিমান হামলায় শিশুসহ অন্তত 32 জন নিহত হয়েছেন। রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি হামলা, যুদ্ধবিরতি অনিশ্চিত। দর্শক, আমরা খবরের কাগজে একেবারে শেষের পাতায় চলে এসেছি। এখন দেখা যাক আপনাদের জন্য কি কি খবর রয়েছে। ইফতার মাহফিলে তারেক রহমান, ক্ষমতায় এলে গুম, খুন ও নির্যাতনের বিচার করা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বলেছেন, আমরা পরিষ্কারভাবে বলতে পারি, বিএনপিকে যদি জনগণ আগামী দিনে দেশ পরিচালনার সুযোগ দেয়, তাহলে রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি অবশ্যই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে গুম, খুন ও নির্যাতনের বিচার করা। রাজধানীর মোহাম্মদপুরে সড়ক খোঁড়াখুঁড়ি, সারা বছর ভোগান্তিতে বাসিন্দারা। রাজধানীতে রাস্তা খোঁড়াখুঁড়ি এখন দৈনন্দিন কাজ হয়ে দাঁড়িয়েছে। সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু ও তার স্ত্রী ও মেয়ের বিরুদ্ধে 3 মামলা। অবৈধ সম্পদ অর্জন ও ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনের অভিযোগে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরী, তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী এবং মেয়ে নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে 3টি মামলা করেছেন দুর্নীতি দমন কমিশন। ভূ রাজনীতির কারণে অনিশ্চয়তায় পড়তে পারে অর্থনীতি। ভূ রাজনীতির কারণে বাংলাদেশের অর্থনীতি অনিশ্চয়তায় পড়তে পারে বলে মন্তব্য করেছেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ফাহমিদা। ৬,২০২ রাজনৈতিক মামলা প্রত্যাহারের সুপারিশ। আওয়ামী লীগ সরকারের ১৬ বছরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের হয়রানির উদ্দেশ্যে করা মামলাগুলোর মধ্যে রয়েছে ৬,২০২টি মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।